হোম ডেলিভারি জাকাতের জন্য কাপড় একশো পিস তিরিশ হাজার টাকা একশো পিস তিরিশ হাজার পঞ্চাশ টাকা ভাই ভাই পঞ্চাশ টাকা জমজম বিএপি অরিজিনালটা ভাই

প্লাস যারা নাকি আপনার জার্নি করে রমজান মাসে আসতে পারে না তাদের জন্য সুযোগ সুবিধা রাখবো পাঁচশো টাকা অ্যাডভান্স করে দশ পিস মাল অর্ডার করতে পারবো বাসায় বইসা থেকে মাল ডেলিভারি মানে হোম ডেলিভারি একদম হোম ডেলিভারি হোম ডেলিভারি ভাই কুরিয়ার কন্ডিশন বাদ কুরিয়ার কন্ডিশন বাদ মানে একদম ডাইরেক্ট হোম ডেলিভারি ঘরে বসে বসে অর্ডার অর্ডার করবো জি ভাই জার্নি করে আর মার্কেটে আসতেই হবে না তারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই যোগাযোগ করবে সর্বনিম্ন কত হাজার টাকার মাল অর্ডার সর্বনিম্ন বলতে আমাদের পিস অনুযায়ী আমরা অর্ডারটা কাটি ক্যামেরা বাস্তব্যাক না তার জন্য সরাসরি দোকান ভিজিট করবেন কাপড় দেখবেন কোয়ালিটি দেখবেন দশটা দোকান যাচাই বাছাই তারপরে আসবেন শত কালেকশন মার্কেট চ্যালেঞ্জিং দিয়ে দিব ঠিকানা কোথায় হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা

উন্নাটা দুইশো তিরিশ টাকা পিস কালার কালার মিলাই নিতে পারবো দশ পিস তেইশশো টাকা জি ভাই দশ পিস তেইশশো টাকা এটা হচ্ছে আমাদের সর্বনিম্ন নিম্ন প্রাইস সর্বনিম্ন প্রাইস যেটা এটা আবার আমরা

তারপরে এই যে দেখেন শিখা বাটিক নিয়ে আসছি ভাই বাটিক গরমের আরাম জি গরমের আরাম শিখা বাটিক ভাই শিখা বাটিক জি ভাই শিখা বাটিক কালেকশন আছে হাজার হাজার কালেকশন করছি তাই নাকি অনেক কালার রয়েছে একটা কালার খুলে দেখা দিব যার যেই কালার পছন্দ পরে ওই কালারগুলা নিতে পারবো তাহলে ভিডিও কলের মাধ্যমে দেখতে রাখতে পারবে তাই তো ভাই স্ক্রিনশট নিয়ে ইমোতে বা হোয়াটসঅ্যাপে এ চই ওই কালেকশনটাই আমরা দিতে পারবো দিয়ে দিব আর কি জি ভাই এই যে যোগাযোগ করে নিয়ে নেবেন আপনারা এই যে এটা হচ্ছে নতুনের মধ্যে নতুন শিখা বাটিক জি ভাই

আর ফুল প্রিন্টটা দেখেন জামার ব্লক প্রিন্টের মধ্যে এগুলো উঠবো না কালো হইব না হান্ড্রেড গ্যারান্টি রং কস থাকবে তাই তো জি রং কালার গ্যারান্টি আর সালোয়ারটা থাকবে পিওর সুতির মধ্যে সুতি জি হাতের কাপড় থাকবে এক্সট্রা টোটাল আর ধরতে গেলে ফোর পিস তাই তো ফোর পিস হই ভাই এটাও ফোর পিস ওন্নাগুলো দেখেন ওন্নার দুই পাশে থাকবে টারসেল করা ব্লক প্রিন্টের মধ্যে ব্লক প্রিন্টের মধ্যে

আড়ি কাজে যারা কাজ করা আরীর মধ্যে চাছেন তাদের জন্য বাটিকের মধ্যে কাজ করা আছে কাচ্চরাও আছে এটা হচ্ছে বাটিকের মধ্যে আরী কাজ করা আরী কাজ করা জি ভাই আরী কাজ করা বাটি এই দেখেন পুরোটা কিন্তু কাজ করা পাবে না আরীর মধ্যে আর এই যে সালোয়ারটা থাকবে এটা আর হাতার কাপড় থাকবে এক্সট্রা ওনাটা থাকবে খুবই চমৎকার প্রিন্টে টাসেল করা নামাজিও না থাকবে ভাই নামাজের না হবে জি ভাই সম্পূর্ণ নামাজিও না থাকবে কতছেন এটা রোড পড়বে আপনার পাঁচশো বিশ চল্লিশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো আশি টাকা দিয়ে চারশো আশি টাকা চারশো আশি টাকা দিচ্ছি ভাই আরিবাটিক আরিবাটিকের মধ্যে জি আরিবাটিক ভাই চারশো আশি তারপরে কিন্তু আপনার তুলি বাটিক আছে ভাইরাল তুলি বাটিক তুলি জি ভাই তুলি বাটিক আছে এই যে দেখেন এই দেখেন মানে এত কালেকশন করতে দেখানো সম্ভব না তারপর আমরা সামথিং কিছু কালেকশন দেখাচ্ছি এটা হচ্ছে তুলি বাটিকের ভাইরাল যেটা তাই ভাই ভাইরাল তুলি বাটিক এই যে দেখেন এটা বলে অফার থাকবে তাই তো জি ভাই একদম অফার দিয়ে দিব ভাই

তারপর আছে যেহেতু সামনে ঈদ কাজ কাজ করা দেখেন কম প্রাই আসছি ঈদ কালেকশন ভাই কি কোন ভাই জি কম প্রাইজের মধ্যে ঈদ কালেকশন কম প্রাইজে ঈদ কালেকশন ভাই এগুলি রেট হচ্ছে 500 টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চারশো পঞ্চাশ টাকা ভাই 450 টাকা জামা প্লাস উন্নয়শ

এই যে দেখেন আরেকটা ভাইরাল গঙ্গা ভাইরাল গঙ্গা জি ভাইরাল গঙ্গা ভাই কালেকশন দেখেন মানে এইখানে পেয়ে যাবেন আপডেট আপডেট কালেকশন একদম নতুন নতুন কালেকশন এই যে দেখেন এই যে গঙ্গা বাইরাল থাকবে পাঁচ হাতের নামাজি না সুতির মধ্যে সুতির মধ্যে থাকবে পাঁচ হাতের না এটা রেট আপনার পাঁচশো পঞ্চাশ তিরিশ টাকা ডিসকাউন্ট অনলি

বোরিং এর কাজ করা বোরিং এর বোরিং এর কাজ করা ওর নাইশো কাজ করা এই দেখেন এই যে দেখেন বোরিং এর কাজ করা নিচে দেখেন পুরোটা কিন্তু এমবডারি কাজ আমরা পুরোটা এমবডারি প্লাস প্রিন্ট প্লাস বোরিং এর কাজ করা কাটর থাকবে সম্পূর্ণ ম্যাচিং ওনার দুই পাশে থাকবে কাটর কাজ করা কাটর কে দুই পাশে থাকবে কাটর কাজ করা মাশাআল্লাহ কালার থাকবে চারটা আর এটা রেড করব আপনার 850 100 টাকার ডিসকাউন্ট দিয়ে অনলি 750 টাকা অনলি 750 টাকা অনলি 750 টাকা ভাই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসে দিচ্ছি

চমৎকার প্রিন্টের মধ্যে পাঁচ হাতের নামাজি উন পাঁচ হাতের পাঁচ হাতের নামাজি না কত শেড গুলো এটা রেট করবো আপনার নয়শো টাকা একশো টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি আটশো টাকা অনলি আটশো আটশো টাকা দিয়ে দিচ্ছি ভাই মাসালে ভাইরাল থ্রি পিস ও সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করতে হবে স্ক্রিন দাও নাম্বারে যোগাযোগ করবেন এই যে ইট কালেকশন জর্জেটের মধ্যে ভাই একদম গর্জিত ভাবে পিঠানো কাজ করা আতার মধ্যে সহ কাজ করা থাকবে কাপড় থাকবে সালোয়ার থাকবে অন্যায় সহ কাজ করা থাকবে সহ সহ কাজ করা থাকবে

যারা নাকি জাকাতের জন্য কাপড় একশো পিস টাকা কাপড়ের জন্য যারা নিবেন তিনশো টাকা পিস একশো পিস তিরিশ হাজার টাকা জাকাতের কাপড় এই যে দেখেন এটা হচ্ছে অল ওভার কাজ করা সামনে পিসে ওভার কাজ করা আপনার নয়শো টাকা

পাঁচ হাজার টাকা লাভবান হচ্ছে ঈদ কালেকশন সালোয়ারের সহ কাজ করবে ঈদ কালেকশন ভাই জি ভাই ঈদ কালেকশন সালোয়ার সহ কাজ করবে করে কাজ দেখেন বিশাল বড় ওড়না থাকবে

আর এটা রেট পড়বো পনেরোশো টাকা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি চোদ্দশো পঞ্চাশ চোদ্দশো পঞ্চাশ জি ভাই চোদ্দশো পঞ্চাশ টাকা আমার এখানে কিন্তু হাজার হাজার কালেকশন রয়েছে সব কালেকশন তো আর দেখানো সম্ভব না তার জন্য সামথিং কিছু কালেকশন দেখালাম হিউজ পরিমাণ কালেকশন দেখতে ভাই জি ভাই সেক্ষেত্রে অবশ্যই যোগাযোগ করে কিন্তু সততা কালেকশন দেয় ত্রিপিস নিয়ে ব্যবসা করতে পারবে ভাই অবশ্যই ঠিকানা বলেন আমার ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া গাউসিয়া মার্কেট এক দ্বিতীয় তলা নিরানব্বই নাম্বার দোকান দোকান নাম হচ্ছে সততা কালেকশন এর পাইকের দোকান